গাইস আপনারা দেখতে থাকেন, এই যে এই লোকটারা দেখতেছেন, আমি একটু জুম করে দেখাইতেছি। এই যে দেখেন দাঁড়াইছে, এই এই লোকটা মাঝে মধ্যে আমার সাথে ভিডিওতে আসে। আজকে অনেকদিন ভিডিও বানাইতেছে না। এই লোকটার মতো খারাপ লোক আর মনে করেন নাই। হ্যাঁ, এই লোকটাই আমারে ফার্ম দিয়া বলছে যে মানে আলু সবজি টবজি এগুলো করার জন্য। আমি এগুলো করতে আসলাম, কিন্তু এই লোকটা আমার এই পর্যন্ত একটা বার দেখতে গেল না আমি কিভাবে আছি, কি করতেছি না করতেছি। হ্যাঁ, একটা বারও আমার দেখতে গেল না, তার উপর আমার খুব রাগ। এই যে দেখেন, আমি ভালো করে দেখাইতেছি। এই বাটফার ওয়ান, বাটফার number one, sitting number one, দেখছেন? হ্যাঁ, এই বালতি হাতলে দাঁড়াইছে।
আমি যে বাগুন করতেছি ওটা করবো কে?
হ্যাঁ, কি কর
আমার আমার বাইগুনটা কে করবো?
আপনি বাগান করতেছেন? কই বাগান কই?
এই যে লাগাইতেছি।
বেগুন লাগাইতেছেন?
জি
ও, লাগাইছেন কিছু?
হ্যাঁ লাগাইছি।
এই যে বেগুনের চারা নাকি এইগুলো? হ্যাঁ, এই যে জুম করে দেখালাম, এই যে এগুলো হচ্ছে বেগুনের চারা। হ্যাঁ ঠিক আছে, যাক। কিও কই গেলেন আপনি? যা হারাই গেলেন কই কই?
হ্যাঁ আনি দে।
ও, আপনি এদিক দিয়ে কি গাটলা বানাইছেন নাকি তে?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ আমি
হুম, এই যে আমার মজিব ভাই, এই যে দেখেন সিটিং মজিব ভাই, বাটফার মজিব ভাই কয় যে এটা হলো যে সেই মজিব। হুম, তাহলে এগুলো আপনার বেগুনের চারা নাকি? আচ্ছা যাক, এই যে দেখেন গাইস কিভাবে বেগুনের চারা রোপণ করতেছে আপনাদেরকে দেখাইতেছি, দেখুন। এই যে দেখুন,
এভাবে আপনারাও লাগাইবেন। হ্যাঁ
হ্যাঁ,
এভাবে আপনারাও লাগাইয়েন, আল্লাহর রহমতে ভালো ফসল পাইবেন।
এটা কি বেগুন ভাই?
এটা গোল বাইগুন, তাল বাইগুন, তাল বাইগুন
গোল বেগুন? হ্যাঁ, তাল বেগুন। আচ্ছা যাক, আজকে কদিন ধরে লাগাইতেছেন এটা?
লাগাইতেছি তো আজকে দুদিন ধরে,
দুই দিন, আরো দুই তিন দিনে তো মানুষ শেষ হইতো না।
মনে হয় না।
আচ্ছা যাক, ঠিক আছে।